হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা। গরমে সবাই অস্থির হয়ে গেছো নিশ্চয়ই জানি, আমার কাছেও খুব অস্থির লাগছে। যার যার ঘরে ফ্রিজ আছে ঝটপট করে বানিয়ে নাও আইসক্রিম। এখন আমের সিজন, আম নিয়ে আসো আর দুধ দিয়ে চিনি দিয়ে সুন্দর করে ঘরে ঘরের ফ্রিজেতে আইসক্রিম বানিয়ে নাও আর ঝটপট খেয়ে নাও, বাস কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তো চলো আমি কিভাবে বানালাম তোমাদের মাঝে শেয়ার করছি, তোমরা পুরো ভিডিওটা দেখবে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে রাখবে, আর ইউটিউব চ্যানেল থেকে যারা যারা দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আমি প্রথমে কিছু আম নিয়ে নিলাম। তো আম আমি সুন্দর করে কেটে একটু পরিপাটি করে উঠানোর চেষ্টা করলাম, যেহেতু আমটা অনেকটা মজে গেছে আমি উঠাতে পারলাম না সুন্দর করে। যাই হোক, তোমরা সুন্দর করে উঠানোর চেষ্টা করবে, তাহলে দেখতে জিনিসটা সুন্দর লাগবে। তো আমি যেহেতু অনেকটা মজে গেল আমটা, তো আমি উঠিয়ে নিলাম, কিছুটা আম নিয়ে নিলাম, দু তিনটা আম নিয়ে নিলাম। নিয়ে তারপরে এখানে কিছু দুধ পাউডার আর কিছু দুধ একটু চিনি দিয়ে ভালো করে আমগুলোকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে একটা মিক্সিতে ভালো করে মিক্সড করে নিলাম। আর মিক্স করে আমার ঘরে আমুলের একটা আইসক্রিমের ডাব্বা ছিল, ওই ডাব্বাতে আমি ঢেলে নিলাম আর সুন্দর করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে এটাকে কভার করে নিলাম। তারপরে এই যে আইসক্রিমের ডাব্বার মুখটা, এটা দিয়ে আমি ভালো করে এটাকে ঢাকনাটা দিয়ে দিলাম, সুন্দর করে টাইট করে দিয়ে আমি আট থেকে বারো ঘন্টার মতন ফ্রিজে রেখে দিলাম। আর ফ্রিজে যখন রাখছি তখন মনে মনে ভাবছিলাম আমার আইসক্রিমটা ঠিকঠাক হবে কি না, জীবনে প্রথমবার বানাচ্ছি। তো প্রথমবার যখন বানাচ্ছি তোমাদের মাঝেও আমি শেয়ার করছি। তো আমি চিন্তা করছিলাম আমি যে রাখলাম ফ্রিজে কতটুকু আমি সাকসেস হব। তো চলো দশ থেকে বারো ঘন্টা হয়ে গেল, আমি তোমাদের মাঝে চলে আসলাম আবার এই আইসক্রিমের ডাব্বাটা নিয়ে। এখন এটাকে খুলবো, খুলে দেখব কতটুকু আমি সাকসেস হয়েছি। তো আমি কিন্তু প্রথম যখন খুললাম উপরে ফয়েলের উপরে এগুলি দেখে আমার মনে হয়েছে যেন এটা আইসক্রিম হয়নি। তারপরে খুলে দেখি ওয়াও, খুব সুন্দর হয়েছে। আর একটা চামচ নিয়ে নিলাম, চামচের দ্বারা কিন্তু খুব সুন্দর করে যেভাবে দোকান থেকে আনলে আমরা খেয়ে নিই উঠিয়ে, এভাবে আমি উঠালাম। আর এত সুন্দর করে উঠলো দেখে আমার মনটা জুড়ে গেল। আর আমার সত্যি এত হ্যাপি লাগছিলো, ফার্স্ট টাইম আমি আইসক্রিম বানিয়েছি, সাকসেস হয়েছি। তোমাদের মাঝেও শেয়ার করলাম, ঝটপট করে তোমাদের ফ্রিজেও বানিয়ে নাও। এখন আমের সিজন, কলা দিয়ে বানাতে পারো, তরমুজ দিয়ে বানাতে পারো, খুবই টেস্ট, খুবই টেস্ট। তোমরা কিন্তু আইসক্রিমে যেভাবে ডান্ডা দিয়ে একটা লাঠি দিয়ে বানায় এভাবেও বানাতে পারো। আমি কিন্তু একবার একটাতে দিয়ে দিয়েছি আর চামচ দিয়ে উঠিয়ে কাপে কাপে নিয়ে আমরা তিনজনের জন্য নিয়ে নিলাম, আর খুবই টেস্ট হয়েছে। তো আমার মতো কে কে তোমরা ঘরে আগে থেকে ট্রাই করেছো, খেয়েছো, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। কিন্তু যতটুকু সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব দারুণ লেগেছে, কিন্তু ফ্লেভারটা না ম্যাঙ্গোর ছিল। যখন এটা পুরোটা আইসক্রিম হয়ে গেছে, আইসক্রিম এই যে ম্যাঙ্গো ফ্লেভারটা, এটা কিন্তু বানানার ফ্লেভার হয়ে গেছে। তো এটা বানানার ফ্লেভার কী করে হলো এটা আমি বুঝতে পারলাম না।